আসসালামু আলাইকুম। আজকে এমন একটি মাজারে এসেছি আমি, দরগা। এটা মোটামুটি বড়সড় একটা পাহাড়ের চূড়ার উপর অবস্থিত। উনি যখন এইখানে আবাদত করতেন সম্ভবত ওই সময় এখানে ঝোপ ঝাড় জঙ্গল বাঘ শিকালে বসবাস ছিল। উনি এই দেশের মানুষ না, উনি এসছেন আরব থেকে, আরবি। ওনারা দুইজন এসছিলেন। ওনার নামটা আমি পরে বলবো। ওনার এই মাজার নামটা হচ্ছে গরম বিবি। গরম বিবি হচ্ছে ওনার সম্ভবত স্টুডেন্ট শুনছি আমি। ওনারও মাজার আছে এখানে একই সাথে কাছাকাছি একই ইয়ের ভিতর। তো আমি মাজারের ইয়েটা দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর মাজারের পরিবেশটা। আর আশেপাশে পাহাড়ের পরিবেশটা আমি দেখাচ্ছি, দেখেন। এই সিঁড়ি দিয়ে পুরো সিঁড়ি ভেঙে আমি উঠেছি। এখান থেকে একটা বাই বাইপাসও একটা আছে, এখান দিয়ে উঠা যায়। এটা অনেক ঘুরে ঘোরা হয়ে যায়, যার কারণে আমি এই সহজ জায়গাটা বেছে নিয়েছি। আবারও দেখাচ্ছি আমি পরিবেশটা, দেখেন অনেক নিচে থেকে উঠে এসেছি আমি। গরম বিবি মাজার বলে। আমি আস্তে আস্তে উঠছি উপরে। সাইনবোর্ড আছে সামনে লেখা, সাইনবোর্ডটা আমি দেখাবো। এখন বাজে পৌনে নয়টা। একটু তাড়াতাড়ি আসলাম, গরমটা অনেক বেশি তাই। মাজার শরীফ হচ্ছে হযরত গরম বিবি রহমতুল্লাহ আলাইহি। পীর যিনি ছিলেন ওনার নাম হচ্ছে হযরত শাহ গিয়াসউদ্দিন আল বাগদাদি। নাম শুনে বুঝতে পারছেন উনি বাগদাদ শরীফ থেকে এসছেন ওনারা। আর গড় শুনছি, শোনা যায় গরম বিবি হচ্ছেন হযরত শাহ গিয়াসউদ্দিন আল বাগদাদি রহমতুল্লাহ আলাইহির ছাত্রী, এরকম শোনা গেছে। এটা অনেক আগে, ব্রিটিশের আগের সম্ভবত। সালটা দেওয়া দেয়নি, সাল দিলে আমরা বুঝতাম।
অনেক উপরে চলে আসছে, অনেক উপরে। নিচে দেখতে একটু কেমন মনে হচ্ছে যে মহিলারা এদিক দিয়ে এন্ট্রান্স করে, পুরুষ এন্ট্রান্স করে। এটা হচ্ছে মাজার কমপ্লেক্স। এত তাড়াতাড়ি আসাতে মাজার বন্ধ, সমস্যা নাই, আমি বাইক থেকে লোকেশনটা দেখিয়ে দিব। এটা বাইপাস, এটা দিয়েও আসা যায়। মাজারের পাশ দিয়ে যাচ্ছে, কমপ্লেক্সের কাছে, কমপ্লেক্সের পিছনের দিকে যাচ্ছে। বন্ধ এখন। আমি ওনার কবরটা দেখাচ্ছি, এটা এটা হচ্ছে ওনার কবর। একটু সামনে গিয়ে দেখাচ্ছি আমি। আসসালামু আলাইকুম ইয়া আল্লাহর কবরি, সালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। এটা হচ্ছে ওনার কবর, হযরত গিয়াসউদ্দিন শাহ আল বাগদাদি। নামটা বল দেখিয়েছে সাইনবোর্ড আপনাদেরকে, আপনার সাইনবোর্ড থেকে নামটা দেখে নিয়েছেন, দেখেছেন। এটা ওনার। আমি পিছনের দিকে যাচ্ছি, পরিবেশটা আমি দেখাচ্ছি। অনেক উঁচু পাহাড়, एकदम चोटीर ऊपर। ये जो मज़ार है, दरगाह, ये पहाड़ का बिल्कुल चोटी के ऊपर। पहाड़ इतना छोटा नहीं है, ये मीडियम से ज़्यादा है पहाड़ का जो ऊंचा है, ये चोटी का जो ऊंचा है मीडियम से बहुत ज़्यादा है। আমি এখান দিয়ে দেখাচ্ছি, এখানে একটা সিঁড়ি নিচে দিয়ে নামার সিঁড়ি। মাজারের পিছনের দিকে যাচ্ছি আমি, পিছনে আমি লন দিয়ে হেঁটে দেখাচ্ছি আপনাদেরকে।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এটা বাগদাদি হুজুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, বাগদাদি হুজুরের কবর লেখা আছে এখানে, কবরে সিজদা দেওয়া নিষেধ। আসলে এটা সিজদা দেওয়া তো শরীয়ত শরীয়ত অ্যালাউ করে না। এটা ওনার কবর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এখন বন্ধ, একটু তাড়াতাড়ি আসাতে অসুবিধা নেই, বাইরে থেকে জিয়ারত করা যায়, বাইরে থেকে জিয়ারত করে দিব। আমি দেখি চেষ্টা করছি ভিতরে যাওয়ার জন্য, সাইডে দিয়ে যাচ্ছি, সাইড দিয়ে আবার দেখাচ্ছি ওনার কবরটা। এটা যাক, অনেক মাজারে প্রবেশটা নিষেধ থাকে। যাওয়া যাবে না ভিতরে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গরম বিবি মাজারের কবর, মাজার। উনিও বাগদাদ থেকে আসছেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। সুযোগ হয়েছে ভিতরে ভিডিওটা ধারণ করার, ধন্যবাদ। অনুমতি সাপেক্ষে আমি প্রবেশ করলাম মাজারে। ওরসটা কোন সময় হয় ভাইজান? জি, মে মাসে। আচ্ছা, আগামী মাসে কয় তারিখে হয়? ও জানেন না, এমনি মে মাসে এটা জানেন। হযরত শাহ গিয়াসউদ্দিন আল বাগদাদি, ওনারা নিশ্চয়ই বাগদাদ শরীফ থেকে এসছেন, নামের সাথে বাগদাদি আছে। ওনারা ব্রিটিশের পূর্বে হয়তো এসছেন। এখানে কোনো ইয়ে লেখা নাই, সনটা লেখা নাই হুজুরের ইয়েটা, সনটা এখানে লেখা নাই হুজুরের আগমন এবং ইয়ে। ইল্লা হাইয়্যুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আমি ওনার কবরটা আবার কাছে থেকে দেখাচ্ছি একটু ভিডিও করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ওনার মাজার থেকে আস্তে আস্তে পিছনের দিকে বেরিয়েছি, এই রাস্তা দিয়ে বেরিয়েছি, বেরিয়ে আস্তে আস্তে আমি পিছনের সাইড দিয়ে বেরিয়ে চলে যাব নিচের দিকে। পূর্বে বলেছিলাম আমি উঠেছি এই পথ দিয়ে, কিন্তু এখন যাব যে বাইপাস এই পথ দিয়ে ঘুরে আবার ওইখানে কানেক্ট হয়ে যাবে। আমি ওনার মাজার থেকে বিদায় নিচ্ছি। হযরত গিয়াসউদ্দিন আল বাগদাদি, হযরত গরম বিবি রহমতুল্লাহ আলাইহি। আমি নিচের দিকে চলে যাব একটু পরে। আমি মাজার থেকে আমি বিদায় নিচ্ছি, ওনার মাজার থেকে বিদায় নিচ্ছি আমি। ক্রমান্বয়ে নিচের দিকে চলে যাচ্ছি আমি। অনেক উঁচু সিঁড়ি, দেখে দেখে যে ভিডিও করে সিঁড়ি দিয়ে নামাটা একটা রিস্ক থেকে যায়। আস্তে আস্তে নামতে হচ্ছে, আস্তে আস্তে নামতে হচ্ছে। আবার দেখাচ্ছে একটু উপরে মাজার ইয়েটা দেখাচ্ছে, বাইপাস দেখাচ্ছে, পাশের ইয়েটা দেখাচ্ছে।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।